Hello সবাইকে, Tithi's World তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও শুরুটা একটু অন্যরকম, তাই না? হ্যাঁ, আজকের দিনটাও আমাদের কাছে একটু অন্যরকম, কারণ এখন আমার কর্তামশাই বেরোচ্ছে একটা শুভ কাজে, সেই জন্য বাড়ির বড়দেরকে প্রণাম করেই বেরোচ্ছে। আর এই হচ্ছে সেই শুভ কাজটা, আমাদের নতুন গাড়ি। না না, গাড়িটা সেকেন্ড হ্যান্ড, তবে আমাদের কাছে এটা একদম নতুন গাড়ি। প্রত্যেকটা ছেলেরই ছোট বয়সে নিজস্ব একটা সাইকেল থাকে, তারপরে একটা বয়সের পর মনে হয় নিজের একটা বাইক হোক, আর তারপরে আরেকটা বয়সের পরে গিয়ে মনে হয় নিজের একটা এরকম চার চাকা থাকুক, যেটাতে করে পরিবারের সবাইকে নিয়ে মাঝে মাঝে নিজে ড্রাইভ করে এদিক ওদিক ঘুরতে যেতে পারবে। সেরকমটা ওরও ভীষণ শখ ছিল, তার থেকেও হাজার গুণ বেশি ইচ্ছা ছিল শাশুড়ি মায়ের। মানে মায়ের একটা স্বপ্নই ছিল যে নিজেদের একটা গাড়ি থাকুক, কারণ আমরা সবাই একটু এদিক ওদিক ঘুরতে ভালোবাসি যেহেতু, তাই কোথাও যেতে হলেই সবার আগে চিন্তা যে আবার গাড়ি ভাড়া করতে হবে। কিছুদিন আগে গাড়িটা ঠিক হলেও বাড়িতে আনা হয়নি। হাজব্যান্ড এটাকে গ্যারেজে রেখেই ভালো করে সার্ভিসিং করিয়ে ভালো করে ধুয়ে মুছে নিজের মতন করে সাজিয়ে আজ আনলো বাড়িতে। কালকে সকালে আমরা সবাই মিলে যাব কালীবাড়িতে গাড়ি পুজো করতে।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে শেষমেশ আমাদের ভালোই ভালোই পুজো মিটল। কারণ এই চৈত্র মাস আর বৈশাখ মাস, এই সময়টা কালীবাড়িতে প্রচণ্ডই ভিড় থাকবে, সে যে কোনো দিনই যাই না কেন। সেই জন্য ভালো দিন দেখে আমরা সবাই মিলে গিয়ে আজকে গাড়ি পুজোটা সারলাম। এবার আমাদের নতুন সারথি আমাদের নিয়ে বেরোনোর জন্য একদম রেডি। আজকে গাড়ি পুজোর আনন্দে মাম্মাও সকাল সকাল উঠে আমাদের সাথেই স্নান সেরে কালীবাড়ি গিয়েছিল পুজো দিতে। তো আমরা যেহেতু দুদিন ধরে এই গাড়ি নিয়েই আলোচনা করছি, তো ও একটু একটু ভালোই বুঝতে পারছে যে আমাদের এখন একটা গাড়ি হয়েছে, এটাতে করে আমরা ঘুরতে যাব। তো বারবার করে সারাদিন সেই কথাই বলছে। সকালে তো আমরা না খেয়ে পুজো দিয়েছি, এখন এসে আগে দুপুরের ভাতটা বসিয়ে দিলাম। মা এখানে আজকে করেছে আম দিয়ে টক ডাল আর আলু কাঁকরোল ভাজা, তার সাথে মাংস আর আমের টক গুড় দিয়ে। তো মাম্মার এখানে খাবারটা আগে বেড়ে নিলাম, ওকে আগে খাইয়ে নেব, তারপরে আমরা সবাই খেতে বসবো। খেয়ে উঠে মাম্মাকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বিকেলের দিকে ছাদে আসলাম। আর অন্যদিন তো মাম্মাকে নিয়েই আসি, আজকে মাম্মা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই একাই আসলাম। আর আসার পরেই দেখি ছাদের গাছগুলো সারা দিনের রোদে শুকিয়ে কাঠ হয়ে গেছে। যদিও প্রতিদিন সকাল আর বিকেল বাবা আর ও দুবেলা করে জল দেয় গাছে, তবে আজকে সকাল থেকে আর জল দেওয়া হয়নি, সেই জন্য আমি জলটা দিয়ে নিলাম আগে। তারপর বেশ কিছুক্ষণ ছাদে একটু হাঁটাহাঁটি করলাম। এবার যাব নিচে সন্ধে দিতে। সন্ধ্যের পরে মাম্মাকে খাইয়ে আবার আজকে একটু বেরোনোরও আছে।
Good evening. এখন সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে কথা বলছি, সকাল থেকে আর কথা বলার সময় পাইনি। তো এখন আমরা একটু বেরোচ্ছি, যাচ্ছি স্টেশনের দিকে। পয়লা বৈশাখ তো চলেই আসলো, আমরা এখনও কিছুই কেনাকাটা করিনি সেইভাবে, কারণ এই কটা দিন ওই গাড়ি কেনার একটা চিন্তা, তারপরে এইসবে দৌড়াদৌড়িতেই ওর বেরিয়ে গেছে, তাই আর বেরোনোর সময় পাইনি। আজকে যাচ্ছি। আর এইবার আমাদের বাড়ির যে মেন সদস্য, নতুন সদস্য, সেটা হলো গোপাল। গোপালের জন্য তো নতুন জামা কিনতেই হবে। আগে আমি কখনো গোপালের জামা কাপড় কিনিনি, কারণ যখন গোপাল এসেছিলো তখন মাসিরাই অনেক জামা কাপড় গোপালের দিয়ে দিয়েছিল। তো এই কয় মাসে আর আমাদের কিছু কিনতে হয়নি, যা যা ছিল। এখনও নতুন অনেক জামা রয়েছে, তবে পয়লা বৈশাখে নিজেদের জন্য তো কিনবো, তার সাথে তো গোপালের জন্য কিনতেই হবে, সেই জন্য আজকে বেরোচ্ছি। আর এখন যেহেতু সবার ঘরেই মোটামুটি গোপাল রয়েছে, সেই জন্য বাজারের প্রচুর দোকান এরকম হয়ে গেছে যেখানে শুধু গোপালের জামা কাপড় আর সাজগোজের জিনিস। তো সেরকমই একটা দোকানে আজকে যাচ্ছি, আর দেখি কি কি কেনা যায়। তো চলো এখন বেরোই, এসে তোমাদের দেখাবো যে কি কি কিনলাম।
এই যে আমরা যেই দোকানের উদ্দেশ্যে এসছিলাম সেখানে চলে এসছি। আর এসে তো আমি রীতিমতন হা হয়ে গেছি, এত জামা কাপড় দেখে চারিদিকে যে কোনটা ছেড়ে আমি কোনটা নেব বুঝেই উঠতে পারছিলাম না। তার উপরে আমাদের গোপালের সাইজটাও আমি ঠিক মতন জানতাম না, হুট করে চলে গেছি কিনতে, সেই জন্য বুঝে উঠতে পারছিলাম না যে কোন সাইজটা ঠিকঠাক হবে। তাই দোকানে যারা ছিল তারাই আমাদেরকে সমস্তটা দেখিয়ে দিল। আর এই যে দেখছো সুতির ছোট ছোট জামা, এগুলো নাকি রাতে গোপালকে পরিয়ে শোয়ানো যায়, অনেকেই নাকি নেয়। তো ভাবলাম যাক একটা নতুন জিনিস দেখা গেল, এরকম বরং দুটো নিয়ে নিই আর বাকি দুটো সুতির জামা নেব। সেই জন্য আমি আরও দুটো সুতির জামা নিয়েছি, তার সাথে রাতে পরানোর জন্য এই দুটো জামাও নিয়েছি। আর নিয়েছিলাম গণেশের জন্য একটা ছোট্ট ধুতি, জানি না ওটা সেট হবে কি না, তবে নিয়ে নিলাম, দেখা যাক কি হয়। তো এখানে যে শুধু গোপালের জামা কাপড়ই রয়েছে তা কিন্তু নয়, সমস্ত রকম ঠাকুরেরই জামা কাপড়, সাজ সরঞ্জাম, আরও বিভিন্ন ঠাকুর ঘরের জিনিস রয়েছে। মানে এখানে সমস্ত দোকানই পরপর এই সবেরই ছিল। পয়লা বৈশাখে যেরকম এতদিন আমাদের জামা কাপড়ের এরকম দোকান বসতো, সেরকম দেখলাম যে ঠাকুরেরও জামা কাপড়ের এরকম দোকান বসে গেছে। তো এখান থেকে গোপালের জামা কাপড় নিয়ে আমি একটা কসমেটিক্সের দোকানে গেলাম, যেখান থেকে কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়েছি। আরও বেশ কিছু কেনাকাটা করেছি জামা কাপড়, সেগুলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। এরপরে হাজব্যান্ডও সামনে থেকে অফার করলো আমাকে একটা কুর্তি দেবে, সেই জন্য আমিও চলে গেলাম একটা কুর্তি নিতে। এটা ওই পছন্দ করে দিল। তো এটা নিয়ে এবার আমরা বাড়ির দিকে যাব। আর যাওয়ার পথে দুজন মিলে একটু ফুচকাও খেয়ে নিলাম। স্টেশনে আসলে আমরা এই কাকুর দোকান থেকেই ফুচকা খাই, খুব ভালো করে। চলো এবার বাড়ি গিয়ে আগে তোমাদের দেখাই যে কী কী কিনলাম। এই যে দুটো নাইটি দেখছো, এইগুলো একটা মার জন্য আর একটা দিদার জন্য নিয়েছি, আর বাবার জন্য নিয়েছি এই সবুজ রঙের পাঞ্জাবিটা। গোপালের জামা কাপড়গুলো তো তোমরা তখনই দেখলে, তবুও এখন দেখিয়ে দিই। এই নিয়েছি একটা ঘাগরা টাইপের, আর এই যে ছাপার মধ্যে সুতির জামাগুলো, এই দুটো হচ্ছে রাতে পরানোর জন্য। এখন এইগুলোকে একটু জলে ধুয়ে রেখে দেব, একদম পয়লা বৈশাখের দিন গোপালও আমাদের সাথে নতুন জামা পরবে। আর এই যে জামাগুলো, এগুলো দিয়েছে মা মাম্মাকে, দুটো গেঞ্জি আর তার সাথে বাড়িতে পরার জন্য প্যান্ট। তো এগুলো এখন গরমকালে ভীষণই দরকার। আর আগের গরমের যা যা জামা কাপড় ছিল সেগুলো এখন মাম্মার সবই ছোট হয়ে গেছে, তাই এইবার আবার নতুন করে গরমের জামা কাপড় সবই ওর টুকটাক কিনতে হয়েছে। আর তাছাড়াও ওই বাড়ি থেকে মানে বায়েসা থেকে মেজো কাকি ওর জন্য পাঠিয়েছে এই জামাটা, আর ছোটো কাকি দিয়েছে এই বাটি প্রিন্টের এই সুতির জামাটা।
এবার দেখাই আমার পয়লা বৈশাখে কী হলো। এই যে কুর্তিটা, এটা মা আমাকে দিয়েছে, একদম পিওর কটনের। তার সাথে এই যে আজকে যেটা কিনলাম লাল রঙের মধ্যে আজরাকের কাজ করা, এইটা হাজব্যান্ড দিয়েছে। এই দুটো তো হয়েছেই, তার সাথে মাসিরাও এবার অন্যবারের মতন আমার জন্য নাইটি পাঠিয়েছে, দিদাও একটা নাইটি দিয়েছে, তো এইসব তো আছেই। এছাড়া হাজব্যান্ড নিজের জন্য একটা প্যান্ট আর গেঞ্জি কিনেছিল। তার সাথে আমি কিনেছিলাম বাড়িতে পাঁচজন সদস্যের পাঁচটা কোলবালিশের কভার, কারণ আমাদের সবারই একটা করে পাশ বালিশ রয়েছে। আর এখন বেড কভারের সাথে পিলো কভার দেয় ঠিকই, তবে সাইড পিলো কভারগুলো থাকে না, সেই জন্য মানে ওগুলো কিনতেই হয়। তাই ভাবলাম এইবার সবার জন্যই একটা করে বরং এরকম পাশ বালিশের কভার কিনে নিই। আর ওই যে বলছিলাম তোমাদের স্কিন কেয়ারের কয়েকটা প্রোডাক্ট কিনেছি, এগুলো আমি আগেও ইউজ করেছি অনেক আগে, তবে মামা হওয়ার পর থেকে সেইভাবে আর কিছুই স্কিন কেয়ার বা মানে এইসব কেনা হয়নি, ওই ফেস ওয়াশ আর ক্রিম ছাড়া। তাই ভাবলাম সব কিছুর মধ্যে নিজের জন্য একটু সময় বার করা খুব দরকার, তাই আজকে গিয়ে আবার স্কিন কেয়ারের কয়েকটা প্রোডাক্ট কিনে আনলাম।
তো এই তো সব কিছু কেনাকাটা করলাম। আর আজকে একটু সময় নিয়ে বেরোনোতে ভালোই হয়েছে, একদিনে সমস্ত কেনাকাটা হয়ে গেছে। কারণ এখন তো চৈত্র মাস শেষের দিকেই প্রচণ্ড ভিড় বাজারে, তো সেই জন্য রোজ রোজ বেরোনোও সম্ভব না, একবারে সব হয়ে গেছে। তারপরে এরপরেই আসছে নীল পুজো, এরপরে চৈত্র সংক্রান্তি যেটা আমাদের পালন করা হয়, পাচন হয়, তো তারপরে রয়েছে পয়লা বৈশাখের পুজো। তো পরপর এখন লেগেই থাকবে, আর বেরোনো হবে না। তো ভালো হয়েছে একদিনে সবার জন্য টুকটাক কেনাকাটা করে আনতে পেরেছি, এইটা একটা বড় কাজ মিটলো। আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য এসে দেখলাম মা ওকে খাইয়ে দিচ্ছে মাম্মাকে, তো সেই জন্য ভাবলাম এই ফাঁকে তোমাদের সাথে শেয়ার করে নিই যে আজকে কী কী কিনলাম। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাদের এই টুকটাক শপিং কেমন হয়েছে, আর গোপালের জামা কাপড়গুলো কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সাথে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.